আসসালামু আলাইকুম। আজকে আমরা 2026 সালে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। 2026 সালে এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের 26 সালে যে পরীক্ষাটা হবে সেটা একটু ভিন্ন আঙ্গিকে হবে, একটু আগের পুরনো এক কারিকুলামে সে পরীক্ষাটা হবে। সো আমরা বিজ্ঞান বিভাগের চারটি বিষয় এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীব এবং কৃষি, এই চারটা বিষয়ের মান বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে পদার্থ, রসায়ন, জীব এবং কৃষি, এই চারটা বিষয়ে থাকবে হচ্ছে যে প্রশ্নের ধরনগুলো হবে সেগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, শর্ট কোশ্চেন থাকবে। শর্ট কোশ্চেনের পর থাকবে হচ্ছে আপনার এমসিকিউ, যেটা এমসিকিউ কোশ্চেন থাকবে, থাকবে সিকিউ কোশ্চেন থাকবে, তারপর ব্যবহারিক তো থাকবে বিজ্ঞানের বিষয়গুলোতে। তো এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক আমরা এখানে আলোচনা করবো এই সবগুলা বিষয়ে, এই চারটা বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 7টি। এই 7টির ক্ষেত্রে দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন, শর্ট কোশ্চেন, যেটা এই SQ short question থাকবে 7টা, দিতে হবে 5টা। তো এই 5 2 করে মার্ক, প্রতিটার মার্ক হচ্ছে 2 করে, তাহলে 5 দুগুণে কত? 10। এখানে মার্ক হবে 10। অপরদিকে এরপর আসছে হচ্ছে বহু নির্বাচনী কোশ্চেন, যেটা এমসিকিউ। এমসিকিউ কোশ্চেন এখানে 25টা থাকবে। এমসিকিউ 25, এমসিকিউ হচ্ছে 25। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে সিকিউ বা সৃজনশীল কোশ্চেন। সিকিউ কোশ্চেন থাকবে, সিকিউ কোশ্চেন থাকবে হচ্ছে 7টা থাকবে। সেই 7টা থেকে 3টা দিতে, 4টা দিতে হবে। 7টা থাকবে, থাকবে হচ্ছে 7টা, 7টার ক্ষেত্রে দিতে হবে 4টা, 4 10 কত? 40, 40। আর 25 থাকবে হচ্ছে ব্যবহারিক, যেটা প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালে মার্ক থাকবে হচ্ছে কত? 25, আগের নিয়মে প্র্যাকটিক্যাল হচ্ছে। তো এক্ষেত্রে MCQ question, SSQ short question হচ্ছে 10 মার্ক, শর্ট কোশ্চেনে 10 মার্ক, এমসিকিউতে 25 মার্ক, সিকিউতে হচ্ছে 40 মার্ক, আর প্র্যাকটিক্যালে 25 মার্ক। এই টোটাল 100 মার্ক, 100 মার্কে পরীক্ষা হবে। তো এই আঙ্গিকে এবং এরকম প্রশ্নের যে বিভিন্ন ভাগ বা বিভাজন আছে, এভাবে 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা এই অনুযায়ী তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেবে। ধন্যবাদ সবাইকে।